তো আমরা এখন যাচ্ছি এই স্কাই ওয়াকের আনটিল লাস্ট পর্যন্ত। ওয়াও, আমার ফ্রেন্ড বলতেছে ওর ফটো তুলতে।
সো গাইজ, এই ব্লগটি একটি পার্ট বাই পার্ট ভিডিও, যেখানে আমি সিঙ্গাপুর Sentosa বিচ এর অনেক সুন্দর সুন্দর প্লেস আমি এক্সপ্লোর করেছিলাম আপনাদের সাথে। পার্ট ওয়ানে আমি এক্সপ্লোর করেছিলাম সিঙ্গাপুর ইউনিভার্সাল স্টুডিও এর আশপাশ এরিয়া। পার্ট টুতে আমি এক্সপ্লোর করেছিলাম সিঙ্গাপুর কেবল কার যেটা আছে Sentosa বিচের, এর উপরে উঠতেই বা কত ডলার আপনার খরচ হয়। এছাড়া উপর থেকে সিঙ্গাপুরের যে ভিউ এর যে মুভমেন্টগুলো আমি তুলে ধরেছিলাম। আর পার্ট 3 হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো, যেখানে আমি এই কেবল কার ভ্রমণ করে আমি সলোসো পয়েন্ট যে এমআরটি আছে ওইখানে নেমে হালকা একটু হেঁটে আমি স্কাই ওয়াকে উঠেছিলাম। আর এই স্কাই ওয়াক এর মোমেন্ট এর উপর থেকে আকাশের রাস্তা আর কি, এর উপর থেকে সিঙ্গাপুরের ভিউ অ্যাকচুয়ালি দেখতে কেমন আর এই মোমেন্ট বাই কেমন। আর হালকা একটু সামনে আগালেই আপনি দেখতে পাবেন সিঙ্গাপুর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যে মোমেন্ট, যে ফাইটিং যে মোমেন্ট, যে বাংকার what ever ভিতরে সিচুয়েশন, ওইগুলো আমি পার্ট 4-এ আমি তুলে ধরবো। সো অবশ্যই আজকে আমরা শেয়ার করবো part 3 Singapore sky walk Siloso beach এর। সো চলুন তাহলে এনজয় করা যাক পার্ট 3।
चुरा लो दिल में यही तुम छुपा लो। So guys, right now we are in front of Skywalk going to on top. হেঁটে হেঁটে আপনি ঘুরতে হবে না, আপনি যদি চান যে হেঁটে হেঁটে উঠতে তাহলে আপনাকে এই সিঁড়ি ফলো করে উঠতে হবে, আর যদি চান লিফট হয়ে উঠতে তাহলে এই হচ্ছে লিফট। অনেক মানুষ অপেক্ষা করতেছে এখানে উপরে ওঠার জন্য, আমরা তাদেরকে ফলো করব। Let's do it. আমরা উঠতেছি স্কাই ওয়াকের উপরে, আর দেখা যাচ্ছে whole Singapore. And we are right now on top of Skywalk. Fort Siloso Skywalk is there.
नीले नीले अंबर पर चांद जब आए, हमको तरसाए, ला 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 ला, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए।
Wow, আমার ফ্রেন্ড বলতেছে ওর ফটো তুলতে। সো আমরা এখন যাচ্ছি এই স্কাই ওয়াকের আনটিল লাস্ট পর্যন্ত। আমরা অলরেডি 100 মিটার ফার চলে আসছি। এটা টোটাল 5 মিনিট ওয়াক পথ। তো আপনি চাইলে এর মধ্যে আসতে পারেন। পুরোটা স্টিল ব্রিজ, এটা হচ্ছে স্কাই ওয়াক, আকাশে একদম গাছের উপর দিয়ে এটা আনটিল গাছের উপরে, গাছের যে 30-35 মিটারের উপরে তৈরি করছে। একটু গ্যাপ গ্যাপ পর আপনি কিভাবে ছায়ের জন্য আপনি যখন হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যাবেন তখন এখানে এসে আপনি রেস্ট করতে পারবেন। দেখুন এখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, এটা চলে গিয়েছে স্ট্রেট the way until জঙ্গল পর্যন্ত, জঙ্গলের ভিতরে। আবার ওইখান থেকে আপনাকে ব্যাক আসতে হবে। ওইখানে কি নামার পথ আছে কিনা I don't know, but second world war time Japanese even the ইংরেজ তারা এখানে এসে ফাইট করেছিল। ইভেন ওই সময় যে কামান, হ্যাঁ, এটাও কিন্তু সামনে অ্যাভেলেবল, আমি দেখেছিলাম এটা। আর এটাকে খুব সুন্দরভাবে জাদুঘরের ন্যায় তুলে ধরছে ওই জায়গায়। ইভেন প্রত্যেক জায়গায় একটা হিস্ট্রি তুলে ধরা হয়েছে, স্পেশালি এই রেস্টিং হাউসের নিচে। তো এটা হচ্ছে স্পেশাল এই সেই কামান। আমি আপনাদেরকে যে কামানের কথা বলতেছিলাম এতক্ষণ, this is this কামান। This is the work and this is the gun. This is the gun. এখান দিয়ে বুম করে বোম
যুদ্ধের পুরোটা চিত্র তুলে ধরা হয়েছিল। আর এই শু ওই সময়ের রিয়েলি। আর এই সে ক্যাপ, ক্যাপ কিন্তু উঠান যায় না, চাইলে আমি পড়তে পারতাম। অ্যান্ড এই হচ্ছে second world war time port, এই ফোর্ট তারা এখনো রেখে দিয়েছে 42।
এই জায়গায় ভিডিও করতে গিয়ে আমার ক্যামেরা অটোমেটিক ফ্রিজ হয়ে গেছে। আমি যখন এডিট করতে বসলাম আজ, আমি really very scary. I think এখানে জিন পরি হোয়াট বা সামথিং অবশ্যই আছে, যার কারণে এমন হওয়ার তো কথা না। সো যাই হোক, this is the command center, যেখান থেকে তাদের যুদ্ধ পরিচালনা করার জন্য এখান থেকে কমান্ড প্রদান করতো। আর এই হচ্ছে জাপানিজ আর ইংরেজরা তারা যখন আত্মসমর্পণ করছিল তাদের যে টেবল, ওই ধরনের ওই সময়কার মোমেন্ট এটা এইভাবে চিত্রকর্ম আকারে তুলে ধরা হয়েছে। এই ধরনের মোমেন্টগুলো আমি তুলে ধরবো পার্ট 4-এ।
সাথে কথা বলি।
সো পার্ট 4 দেখার আমন্ত্রণ রইল।
Hi ma'am, good afternoon. Yeah. So how you feel? You see all the history of Second World War.
Very interesting.
Yeah.